বাংলাদেশে কোরআনের আইন চালু হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে ন্যায় বিচার কায়েম হতে পারে না। মানুষের আইন নিয়ে যারা ব্যবসা করে, মানুষের আইন নিয়ে যারা রাজনীতি করে, বাংলাদেশে তাদের জায়গা হবে না ইনশাআল্লাহ। প্রথমবার স্বাধীনতা হয়ে স্বাধীনতার ফল আমরা পেলাম না, দ্বিতীয়বার স্বাধীন হয়ে একটা ফল পাওয়া গেছে। আগে কথা বলতে পারলাম না, পারতাম না, এখন কথা বলার সুযোগ পেয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আপনাদের বলতে চাই, জালেম কিছু জালেম পালিয়েছে, কিন্তু জুলুম কি গেছে? আমাদের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। ন্যায় বিচার কি কায়েম হয়েছে? আল্লাহ বলেন ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলে ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ হুকুম দিয়েছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের কল্যাণের জন্য। তো আল্লাহর আইন চালু হলেই ন্যায় বিচার হবে। যতদিন আল্লাহর আইন চালু হবে না, বাংলাদেশের মাটিতে ন্যায় বিচার কায়েম হতে পারে না। অতএব আমাদের সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের মানুষকে ন্যায় বিচারের আওতায় আনতে হলে, তাদের কল্যাণ করতে হলে, মানুষের তৈরি মতবাদ যারা এখানে চালায়, বারবার মানুষকে ঠগিয়েছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, মানুষের আইন নিয়ে যারা ব্যবসা করে, মানুষের আইন নিয়ে যারা রাজনীতি করে, বাংলাদেশে তাদের জায়গা হবে না ইনশাআল্লাহ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মানুষ আজকে মানুষ শিখেছে, পুরুষ মহিলা ছাত্র যুবক জীবন দেওয়ার জন্য আজকে তৈরি হয়ে গেছে, কথা ঠিক কিনা বলে? একজন সেনাবাহিনী সদস্য তিনি বলছেন যে আমি আমার জীবনে অনেক গুলি করেছি, মানুষকে হত্যা করেছি, কিন্তু গুলি করলেই একজন লাশ পড়ে যায়, বাকি সব পালিয়ে যায়, বাকি সব পালিয়ে যায়। কিন্তু দেখা গেল যে আমি গুলি করছি একজনকে, পড়ে গেল লাশটা, ওই লাশকে ডিঙিয়ে দশ জন মানুষ শহীদ হওয়ার জন্য এগিয়ে চলে এসেছে। এটা দেখে আমি আর গুলি করতে পারলাম না। ভাবলাম যে এরা তো আমাদেরই ভাই, এরা তো আমাদের ভাতিজা, এরা আমাদের আপনজন, এদের বিরুদ্ধে গুলি করব, কত গুলি করব, আর গুলি করে তো শেষ করা যাচ্ছে না। একটা গুলি করলে একজন লাশ হলে আরো দশ জন বিশ জন সামনে চলে আসছে। যে জাতি একবার জাগে সেই জাতি কখনো পরাজিত হয় না, হবে না ইনশাআল্লাহ। সেদিন বেশি দূর বেশি দূরে নয়, বাংলাদেশে কোরআনের আইন চালু হবে ইনশাআল্লাহ।